নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে সবার প্রিয় একটা খাবার নিয়ে আজকে চলে আইছি। আজকে কি রান্না করুম জানেন? কচু বাটা। কচু যেটা আমাকে সবারই প্রিয়, সে ঝোল হোক, মাছ দিয়ে হোক, নিরামিষ হোক, সেদ্ধ হোক, যেমনই হোক, সবাই কিন্তু আমরা মোটামুটি কচু খাইতে ভালোই বাসি। আর যদি ওই কচু বাটা সরষা দিয়া, তাহলে তার কোনো কথাই হবো না। করা গরম গরম ভাত আর একটু কচু বাটা, ব্যাস, বাঙালির তো ভুড়ি ভোজ শেষ। চলেন তাহলে বেশি কথা না কয়া রেসিপিটা শুরু করি। বানানো এত সহজ আর খাইতে এত সুস্বাদু, না দেখলে বিশ্বাস করবেন না। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলেন তাহলে রান্নাটা শুরু করি। এই যে কচু, আমি এনে গাঠি কচু নিছি। আর গাঠি কচুটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাল ছাড়াইয়া ভাত চাপাইছিলাম, ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আধা সিদ্ধ হয়েছে মতো নামাই নিছি। আর দেখাই কি কি দিমু এর সাথে। এই যে কটা সাদা কালা সরিষা, স্বাদ মতো লঙ্কা আর স্বাদ মতো নুন, আর সুন্দর রঙে নিয়ে একটু দানা এই যে হলদির গুঁড়ো নিছি। ঝালটা আপনারা বুঝে শুনে দিবেন, যে যেমন খাবেন সে সেমন দিবেন। এখন এই যে সরিষা, নুন, লঙ্কা, হলদি সব এখন আমি সুন্দর করে নিপাস করে পাটাই করে বাইটে নিব। আপনারা চাইলে এনে পোস্ত কিংবা নারকেল দিতে পারেন। যদি পোস্ত নারকেল দেন, একটা কথা কয়ে রাখি, খাইতে ভালোই লাগবো, খারাপ লাগবো না, কিন্তু কচু বাটার যে আসল স্বাদ সেইটা কিন্তু আপনারা পাবেন না। নারকেল যদি দেন নারকেলের স্বাদ পাবেন, আর পোস্ত দিলে পোস্তর স্বাদটা পাবেন। তখন কচু বাটারা কিন্তু স্বাদটাই আসলে আড়াই যাব, তখন এটা অন্যরকম লাগবো খাইতে। আর যদি সরিষা বাটা দিয়ে করেন, এইটা আবার সেরা স্বাদের কচু বাটা। কচুর তো স্বাদটা পাইবেনই, আর সাথে পাইবেন সরিষার একটা ঝাঁজ। তাহলে ভাবেন তো কত সুন্দর হইব না ব্যাপারটা। দেন গল্প করতে করতে সরিষা বাটা আমার হয়ে গেছে। আর কচুগুলোরও আমি এখন সুন্দর করে ছেঁচে নেবো আগে, তারপরে বাটুম। যেহেতু আধা সিদ্ধ আছে কচু, পুরো সিদ্ধ করিনি, তাই ছেঁচতে কিন্তু হইবই অবশ্যই। আর কচু বাটার কচু অবশ্যই একটু আধা সিদ্ধ করবেন, পুরোপুরি সিদ্ধ করবেন না, তাহলে কিন্তু খাইতে ভালো লাগবে না। এখন কচুটা আমি সুন্দর করে বাইটে নেব, যেন একদম পুরো নিপাস না হয়ে যায়। একটু একটু দানা দানা থাকলে কচু বাটা তাহলে খাইতে স্বাদ লাগবো। এক বাটা দিছি দেখেন, তাতে কত সুন্দর হয়ে গেছে। কিন্তু ওই না আরেকটা বাটা দেওয়া লাগবো। ওই যে সর্ষে বাটা রয়েছে না, সর্ষে বাটা কিন্তু হাত দিয়ে মিশালে কিন্তু ভালো করে মিশবো না। যদি একটু করে বাইটে নিই, হালকা হাতে বাটবেন, দেখবেন মিশবো ভালো, খাইতেও ভালো লাগবো, দেখতেও সুন্দর লাগবো। আর দুই একটা দানা যদি বড় বড় থাকে কচুর, তাহলে সেই দানাটাও সুন্দর বাটা হয়ে যাবো, তাহলে এত সুন্দর হইবই। দেন আমার কচু বাটা হয়ে গেছে, এখন গুছায় নিয়ে দাঁড়ান। এবার একটা কথা কয়ে রাখি, এই যে কচু বাটা হয়ে গেল, এহেনে কিন্তু শেষ না। কচু বাটার আসলে স্বাদ তো হইব এহেনে। কি করে জানেন? এই দেখেন কয় ফোঁটা সর্ষের তেল দিলাম, আর ওই যে আগে সর্ষে দিয়ে বাটছিলাম, হেন সর্ষে বাটার মধ্যে এই সর্ষের তেলটা দেওয়া, নাহলে কিন্তু কচু বাটার আসল স্বাদ পাইবেনই না। সর্ষে যা দিয়ে আসবো না, এত স্বাদের কচু বাটা যে তিতা হয়ে যায়, তাহলে কি ভালো লাগবো কন দেখি?
2-3 ফোঁটা ওই যে সর্ষের তেল দিবেন, দেখবেন সর্ষে বাটার ঝাঁঝ আর স্বাদ সবই আলাদা হয়ে যাবো গা। এখন আমি বাটি দিয়ে ডাইকা 10 মিনিট রেখে দেবো। এই 10 মিনিট আমি হাতের কাজ গোছাই আইছি আর ভাত বেড়ে নিয়ে আইছি। এখন গরম গরম ভাতের সাথে কচু বাটা খাইয়া দেখি আবার কেমন স্বাদ হয়েছে। বাটিটা যে উল্টাইছি বন্ধুরা, এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি ঝাঁঝ বাইরাইছে, হে আর কওয়ার মতো না। দেখেন তো কত সুন্দর দেখা যাচ্ছে না কচু বাটার রংটা, খালি একবার আপনারা দেখেন। যদি একটু হলুদ না দিতাম তাহলে কিন্তু সাদা হয়ে থাকতো, তো কিন্তু দেখতেও ভালো লাগতো না। কথাতেই তো আছে, প্রথমে 10 সুন্দরী তারপরে গুণ বিচারি। এখন 10 সুন্দরী তো এবার গুণটা বিচার করে দেখি। বন্ধুরা কি কমু, এত সুন্দর স্বাদ হয়েছে, যেমন ঝাঁঝ নাকে লাগা ধরছে, তেমন কচুর একটা মিষ্টি মিষ্টি স্বাদ আর কাঁচা লঙ্কার একটা সুগন্ধ, সব কিছু মিলামিশে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়েছে, না খাইলে বিশ্বাস করবেন না। আর বাঙালির কচু বাটা তো সেরা, একবার এলো বাড়িতে বানায় দেখবেন, একবার বেশি না, একবার বানানোর অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর যাওয়ার আগে আপনাদের একটা কথা কয়ে যাই, যদি আমার এই সহজ আর সিম্পল রেসিপিটা আপনাকে পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ফেসবুকের থেকে যদি দেখেন বন্ধুরা, ফলো করতে কিন্তু ভুললেন না। আপনার একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানাইতে আরও উচ্ছ্বাসিত করে। কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকে তাহলে আসি।